Welcome. ১৫ বছর ক্ষমতায় থাকা সরকার ছাত্র জনতার সামনে এক মাসে হার মানতে বাধ্য হয়েছে। এটি শুনতে অবাক লাগলেও এটি সত্য। তবে এর পেছনে রয়েছে রক্তাক্ত এক ইতিহাস। এর জন্য প্রাণ দিতে হয়েছে শত শত ভাই বোনদের, সন্তান হারা হয়েছে শত শত পিতামাতা। এর জন্য আইন শৃঙ্খলা বাহিনী ক্রমাগত ভেঙেছে নিজ দেশেরই প্রণীত এক এক নিয়ম। যেই প্রজন্মকে বলা হতো শত বছর ধরে চলে আসা সবচেয়ে দুর্বল প্রজন্ম, সেই প্রজন্মের সামনেই দীর্ঘ ১৫ বছর ক্ষমতায় থাকা সরকারকে হার মানতে বাধ্য হতে হয়েছে। যে কাজ বছরকে বছর ধরে করে আসতে পারেনি এই জনতা, তা মাত্র এক মাসেই করে দেখিয়েছে এই দুর্বল প্রজন্ম। তবে একটু পেছনে গেলে দেখা যায় এই আন্দোলন ছিল সম্পূর্ণ অরাজনৈতিক আন্দোলন। তাহলে কি হয়েছিল এই আন্দোলনের মাঝে যে পরিস্থিতি সামলানোর বাহিরে চলে যায় এবং এই স্বৈরাচারী সরকার রিসাইন করতে বাধ্য হয়? তবে শেষমেশ তা না বুঝে অন্ধের মতো দেশ পরিচালনা করার কারণে দেশের অর্থনীতিকে মারাত্মক ঝুঁকির মধ্যে ফেলে গিয়েছে এই স্বৈরাচারী সরকার। ঠিক কী কারণে হয়েছে এই পরিস্থিতি, শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক ধাপগুলো জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। বর্তমান পরিস্থিতিকে সঠিকভাবে বোঝার জন্য আমাদের ১৯৭২ সালে যেতে হবে, যখন ৫ই সেপ্টেম্বর শেখ মুজিবুর রহমান কর্তৃক বাংলাদেশে কোটা পদ্ধতি চালু করা হয়। প্রথমে তো কোটা ৮০% ছিল, তবে ১৯৭৬ সালে এসে তা কমিয়ে আনা হয় ৫৫%। তবে এই কোটা পদ্ধতিতে বেশিরভাগ কোটাই বরাদ্দ করা হয় মুক্তিযোদ্ধাদের জন্য, যা ভালো কাজই ছিল, তবে শুধু ওই সময়ের জন্যে। কেননা সেই সময়ে যারা দেশের স্বার্থে নিজের জীবনকে বিলিয়ে দিয়ে যুদ্ধ করেছিল, অর্থাৎ সত্যিকারের মুক্তিযোদ্ধা যারা ছিল, তাদের মধ্যে বেশিরভাগই ছিল গ্রামাঞ্চলে বসবাস করা নিম্নবিত্ত শ্রেণীর লোক। তাদের পেশা ছিল কৃষি, তাঁতি শ্রমিক এবং মজুর, যারা কিনা সমাজে পিছিয়ে পড়া মানুষের মধ্যে অন্যতম। তাই দেশ স্বাধীন হওয়ার পরে তাদের সহযোগিতার লক্ষ্যে জেলা কোটার একটি বড় অংশ তাদের জন্য বরাদ্দ করা হয়, যাতে তারা এর মাধ্যমে নিজেদের এবং নিজেদের পরিবারের আর্থিক উন্নতি ঘটাতে পারে। ১৯৭৬ সাল থেকে ২০১৮ সাল পর্যন্ত সময়ের মধ্যে কোটা বন্টনের ক্ষেত্রে অনেক পরিবর্তন আনা হয়, তবে কোটা ৫৫ থেকে ৫৬% মধ্যেই বরাদ্দ থাকে। কিন্তু ১৯৮৫ সালে কোটা পদ্ধতি পরিবর্তনের সাথে আরেকটি নিয়ম তৈরি করা হয়, যেটি হচ্ছে শুধু ৩০% মুক্তিযোদ্ধা কোটায় উপযুক্ত মুক্তিযোদ্ধা প্রার্থী পাওয়া না গেলে তা মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য বরাদ্দ করা হবে। কিন্তু ১৯৯৭ সালে এসে অফিসিয়ালভাবে মুক্তিযোদ্ধা সন্তানদের কোটায় অন্তর্ভুক্ত করা হয়। আর ২০১১ সালে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদেরও এই ৩০% মুক্তিযোদ্ধা কোটায় অন্তর্ভুক্ত করা হয়, যা খুবই অযৌক্তিক। শুরু থেকেই কোটা পদ্ধতিতে মেধার চেয়ে কোটার পরিমাণ বেশি হওয়ায় বরাবরই ছাত্রছাত্রীদের মাঝে ক্ষোভ ছিল এবং প্রায়শই আন্দোলনই হতো, তবে সীমিত আকারে। ২০১৮ সালে প্রথম কোটা সংস্কার আন্দোলন বড় আকার ধারণ করে, যা শিক্ষার্থীরা ২০১৮ সালের জানুয়ারি থেকে ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়েছিল বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতৃত্বে। শিক্ষার্থীদের লাগাতার আন্দোলনের কারণে সরকার ১৯৭২ সাল থেকে চলে আসা কোটা পদ্ধতি বাতিল করে দেয়।
তবে এতটুকু পর্যন্ত এসে সম্পূর্ণ গেম চেঞ্জ করে দেয় কয়েকজন মুক্তিযোদ্ধা সন্তান, যারা ২০২১ সালে এসে কোটা পদ্ধতি বাতিল করার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট দায়ের করেন। ২০২৪ সালের ৫ই জুন হাইকোর্ট তাদের পক্ষে রায় দেয়, যেখানে পুনরায় আগের মতো কোটা বহাল থাকবে বলে জানান হাইকোর্ট। এ রায়ের পর থেকেই ছাত্রছাত্রীদের মাঝে পুরানো ক্ষোভ পুনরায় জেগে ওঠে এবং যা হওয়ার তাই হয়। তবে এবার কেউ ভাবতেও পারেনি যে এই আন্দোলন টানা ১৫ বছর শাসন করা সরকারকে অবসাদের মধ্যে ফেলে দিয়ে সারা বিশ্বকে চমকে দিবে, যেখানে বড় আকারের ভায়োলেন্সও দেখা যায়। এটি কিন্তু নতুন কিছু না। ২০১৮ সালে যে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, সেখানেও কিন্তু স্টুডেন্টদের বিরুদ্ধে পুলিশের ভায়োলেন্স দেখা গিয়েছিল। এখন এত দূর এসে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কেন সরকার স্টুডেন্টদের নিজেদের প্রতিপক্ষ বানিয়েছে? কারণ তারা তো শুধু তাদের পাওনার জন্যই আন্দোলন করছে। মেধাবী ও যোগ্যতা সম্পন্ন হওয়ার পরও তারা বেকার থাকতে বাধ্য হচ্ছে। যৌক্তিকতা তো তাদের দাবিতেই নিহিত। তাহলে রিজনটা কি এদের প্রতিপক্ষ বানানোর? এই প্রশ্নের উত্তর আমি মিস্টার কাদেরের একটি বক্তব্যে পেয়েছি, যা হলো কোটা সংস্কার আন্দোলনে রাজনৈতিক দলের অংশগ্রহণ। আমি পূর্বেই বলেছি যে এটি সম্পূর্ণ অরাজনৈতিক আন্দোলন, তাই এখানে কোনো রাজনৈতিক দলের অংশগ্রহণের কোনো যৌক্তিকতা নেই, যা আমার মতে একটি বাহানা মাত্র। মূলত এই আন্দোলনের মাধ্যমে সরকারের স্বৈরাচারী আচরণ বেরিয়ে এসেছে এবং আমরা দেখেছি যে কোনো সরকার তার ক্ষমতা ধরে রাখার জন্য কতটা হিংস্র হতে পারে। ১৫ই জুলাই থেকেই পরিস্থিতি খারাপ হতে শুরু করে এবং তখন থেকেই এই স্বৈরাচারী সরকারের একের পর এক স্বৈরাচারী আচরণ প্রকাশ পেতে থাকে। ১৮ই জুলাইয়ে এসে প্রায় ৩৮ জন আন্দোলনকারী নিহত হয়। সম্পূর্ণ দেশের ইন্টারনেটকে শাটডাউন করে দেওয়া হয়, স্কুল কলেজগুলোকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয় এবং পরিস্থিতি সামলানোর জন্য সম্পূর্ণ দেশে কারফিউ জারি করা হয়। এরই চলতে ২১শে জুলাই হাইকোর্টের রায় আসে যে ছাত্রদের দাবি তারা মেনে নিয়েছে, কোটা পদ্ধতি পরিবর্তন করে ৫৬% কোটা হতে ৭%তে নামিয়ে আনা হয়। তবে আফসোস, এতক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে, কারণ এই আন্দোলন এখন কোটা সংস্কার আন্দোলন নেই, বরং সরকার বিরোধী আন্দোলনে রূপান্তরিত হয়েছে, যাদের শুধু একটি দাবি, সরকারকে পদত্যাগ করতে হবে। এবং এই দাবি হওয়াটাই স্বাভাবিক, কারণ এই সময়ের মধ্যে সরকারের যে আচরণ দেখা গিয়েছে তা দেখে কোনো জনগণই আর তাদের ক্ষমতায় দেখতে চায় না। শান্তি রক্ষার দায়িত্বে থাকা বাহিনী, যাদের দেশের ভেতরে শান্তি ও নিরাপত্তা বজায় রাখার কথা ছিল, তারা উল্টো নিরীহ মানুষের সাথে দানবীয় আচরণ করেছে, যারা কিনা নিজেদের দেশের আইন ভেঙে জনগণের অধিকার ও মর্যাদার প্রতি অসম্মান দেখিয়েছে। শান্তি রক্ষার নামে এ বাহিনী আসলে জনগণের ওপরে জোর খাটিয়েছে তাদের ক্ষমতাকে ধরে রাখার আকাঙ্ক্ষায়, যা তাদের দায়িত্বের একেবারে বিপরীত এবং এক ধরনের স্বৈরাচারী আচরণ। এবং দিনের পর দিন এই আন্দোলন মারাত্মক রূপ ধারণ করছিল। শুরুতে যে হত্যাকাণ্ড শুরু হয় তা রূপান্তরিত হয় গণহত্যায়।
জুলাইয়ের শেষের দিকে সেই আন্দোলনে প্রায় ২০,০০০-এর অধিক লোক আহত হয়েছে, ১০,০০০-এর অধিক মানুষকে গ্রেপ্তার করা হয়েছে এবং মৃত্যু সংখ্যা ৩০০ এরও বেশি, যা আমার কাছে অত্যন্ত অবাস্তব মনে হচ্ছে। বাস্তবিক অর্থে এ সংখ্যা ৪ থেকে ৫ গুণ বেশি হতে পারে। নিহতদের ব্যাপারে অনেক গুজব বের হলেও এটি সত্য যে বিভিন্ন আর্টিকেল এবং সংবাদে যে সংখ্যা দেওয়া হয়েছে তা সম্পূর্ণ ভুয়া। বাস্তবে এ সংখ্যা ৪ থেকে ৫ গুণ বেশি হবে। তার কয়েকটি কারণ আমি খুঁজে পেয়েছি। প্রথমত, অনেকেই চিকিৎসাধীন অবস্থায় মারা যাচ্ছেন, যাদের ব্যাপারে কোনো তথ্য এখনও প্রকাশিত করা হয়নি। দ্বিতীয়ত, সব মৃত মানুষদের তথ্য হাসপাতালগুলোর কাছে নেই, কেননা সেই সময়ে যারা আহত অবস্থায় হাসপাতালে এসেছেন তাদের বাঁচানোই প্রধান উদ্দেশ্য ছিল হাসপাতালের কর্মকর্তাদের, তাই তারা মৃতদেহগুলোর প্রতি তেমন মনোযোগ দেয়নি। তাছাড়া এর বাহিরেও এমন তথ্য পাওয়া যায় যেখানে কর্মকর্তারা জানান মৃতদেহগুলোর নাম নিবন্ধন করার আগেই স্বজনদের অনেকে মরদেহ নিয়ে চলে গেছে, ফলে ওই মৃতদেহগুলোর সংখ্যা কর্মকর্তারা নিবন্ধন তালিকায় অন্তর্ভুক্ত করতে পারেননি। সরকারের স্বৈরাচারী আচরণ দিনের পর দিন স্পষ্ট হতে থাকায় জনসাধারণের মধ্যে সরকারের প্রতি বিক্ষোভও ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে। এই বিক্ষোভ সরকারের ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি করে। তবে সরকারের পক্ষ থেকে এত সহজে হাল ছেড়ে দেওয়ার ইচ্ছা ছিল না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন সংগঠনকে মাঠে নামিয়ে দেন এবং তাদেরকে শক্তি প্রয়োগ করে যে কোনোভাবে এই আন্দোলন থামানোর নির্দেশ দেন। এমনকি তার পদত্যাগের একদিন আগে অর্থাৎ ৪ই আগস্ট এই সংঘর্ষের কারণে প্রায় ১০০ জনের মৃত্যুর খবর পাওয়া যায়। তবুও তিনি জোর করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন। ৪ই আগস্ট সন্ধ্যার পর থেকে গভীর রাত পর্যন্ত গণভবনে শেখ হাসিনা তার ঘনিষ্ঠ কয়েকজন মন্ত্রী এবং কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেন, যেখানে বিভিন্ন নেতার মতে ৫ই আগস্ট সরকারের উপর চাপ বাড়তে পারে। তবুও তারা ধারণা করেছিল যে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে থাকবে, কিন্তু চাপ ক্রমাগত বাড়তে থাকে এবং ৫ই আগস্ট সকালে তারা উপলব্ধি করে যে তাদের সময় শেষ হয়ে গেছে। এরপর শেখ হাসিনাকে বাধ্য হয়ে ক্ষমতা ছাড়ার সিদ্ধান্ত নিতে হয়। অনেক আন্দোলনকারী মনে করেন যে একগুঁয়েমি এবং অহংকারই তার পতনের প্রধান কারণ। ১৪ই জুলাইয়ের একটি ভাষণে তিনি আন্দোলনকারীদের রাজাকার বলে আখ্যায়িত করেছেন, যা তার অহংকারের প্রকাশ বলে মনে করা হয়। আমার কাছে এ বিষয়ে আরও অনেক তথ্য রয়েছে, তবে আজকের জন্য শুধু এতটুকুই। সবশেষে আমি একটা কথাই বলবো, প্রত্যেক শহীদ ভাই বোনদের বিচার চাই। আর আমাদের একটি কথা বলে গেলে চলবে না যে অহংকারই সকল পতনের মূল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।